আসসালামু আলাইকুম, আশা করছি সবাই খুব ভালো আছেন।
সারাদিনের এই ব্যস্ততম জীবনে সকালের নাস্তায় আমরা খুব চটজলদি বানিয়ে নিতে পারি এরকম 4টি চিয়া সিড ডেজার্ট রেসিপি আমি আজ আপনাদের সাথে শেয়ার করব। চিয়া সিড যে অনেক উপকারী সেটা আমরা সবাই কম বেশি জানি। আর সকালে যদি এরকম একটা নাস্তা দিয়ে দিনটা শুরু করে নেওয়া যায় তাহলে তো কোনো কথাই নেই। এটাতে পেটও ভরে, আবার স্বাস্থ্যের দিক থেকেও এটি অনেক উপকারী। আমি প্রথমে যে ডেজার্টটি বানিয়ে দেখাবো তার জন্য লাগছে আমার কলা। আমি এখানে দুটো কলা ছিলে নিয়েছি। আমার কলাগুলো ছোট ছিল তাই আমি দুটো নিয়েছি। কলা যদি বড় হয়ে থাকে তাহলে অর্ধেকটা বা একটা দিয়েও আপনারা বানিয়ে নিতে পারেন। এটা আসলে যার যার পছন্দের উপর নির্ভর করে। এখন কলাগুলিকে একটি কাঁটা চামচের সাহায্যে একটু ভেঙে নেব। দেখুন, কলাটাকে আমি একদম গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে নেব 2 চা চামচ চিয়া সিড। এবার দিয়ে নিচ্ছি 1 চা চামচ মধু, 1 চা চামচ রেড সিরাপ। এই সিরাপটা দেওয়ার কারণে কালারটা অনেক সুন্দর আসবে। দিয়ে নিচ্ছি 1 কাপ দুধ। দুধটাকে আমি আগে থেকেই জাল করে রেখেছিলাম। এখন সবগুলো একসাথে একটু মিক্স করে নিচ্ছি। এবার এটিকে ঢেলে নিচ্ছি একটি বাটিতে। এবার ওই একই পাত্রে আবারও নিয়ে নিচ্ছি 2 চা চামচ চিয়া সিড, 1 চা চামচ হালকা কুসুম গরম পানিতে মিশিয়ে নেওয়া কফি, দিয়ে নিচ্ছি 2 চা চামচ মধু, দিয়ে নিচ্ছি 1 কাপ লিকুইড দুধ। সবগুলিকে একসাথে মিশিয়ে নিচ্ছি। এবার এগুলোকে ঢেলে নিচ্ছি একটি বাটিতে। ওই একই পাত্রে নিয়ে নিচ্ছি কিছু ওটস। এখানে আমি 3 চা চামচ ওটস পাউডার নিয়েছি। দিয়ে নিচ্ছি 2 চা চামচ চিয়া সিড, 1 চা চামচ মধু, 1 কাপ লিকুইড দুধ। এবার সবগুলিকে একসাথে মিশিয়ে নিচ্ছি। এবার এগুলিকেও ঢেলে নিচ্ছি একটি বাটিতে। নিয়ে নিচ্ছি 2 চা চামচ চিয়া সিড, গুঁড়ো করে রাখা বাদাম দিয়ে নিচ্ছি 2 চা চামচ। এখানে আমি কাঠবাদাম আর পেস্তা বাদাম গুঁড়ো করে একসাথে রেখে দিয়েছিলাম, সেই গুঁড়োটাই আমি ব্যবহার করছি। মধু নিয়ে নিচ্ছি 2 চা চামচ।
দুধ দিয়ে নিচ্ছি 1 কাপ, মিশিয়ে নিচ্ছি। উপরে কিছুটা জাফরান ছড়িয়ে দিলাম। এখন এগুলিকে সারা রাত্রির জন্য, আর তা না হলে অন্ততপক্ষে 3 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিয়ে তারপরে এগুলিকে বের করে খেতে হবে। পুরো 3 ঘন্টা পরে আমি ফ্রিজ থেকে চিয়া সিড ডেজার্টগুলোকে বের করে নিয়েছি। আর আমার চিয়া সিড এর এই ডেজার্টগুলো এখন পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। আমি এখন এগুলিকে একটু ডেকোরেশন করে নিচ্ছি। বাদাম মিশ্রিত চিয়া সিড ডেজার্ট, কফি মিশ্রিত চিয়া সিড ডেজার্ট, ওটস মিশ্রিত চিয়া সিড ডেজার্ট। ব্যাস, তৈরি হয়ে গেল আজকের চিয়া সিড ডেজার্ট রেসিপি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।